চৌগাছা পশুহাটে পিঠে চলছে।
যশোরের চৌগাছা পশুহাট থেকে বিগত ৪ বছরে প্রায় ১.৫ কোটি টাকার রাজস্ব লোপাট করার অভিযোগ উঠেছে পৌরসভার সাবেক মেয়র নুরুদ্দিন আলম মামুন হিমেলের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, ইজারাদার আবিদুর রহমান তৎকালীন মেয়র হিমেল এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা ও বিএনপির প্রভাবশালী নেতাদের যোগসাজশেই অর্থ আত্মসাৎ করে। চক্রটি আবারও চৌগাছা পশুহাট দখল নেওয়ার পায়তারা করছে। তথ্য বলছে, বিগত ৪ বছরে ১,২৪,১২,৯৫০ টাকা রাজস্ব লোপাট হয়েছে। আর এ রাজস্ব লোপাটের সাথে জড়িত পৌরসভার সাবেক মেয়র নুরুদ্দিন আল মামুন হিমেল সহ আওয়ামী লীগ ও বিএনপির প্রভাবশালী কয়েকজন নেতা। এদিকে দীর্ঘদিন হাট বন্ধ থাকায় বিপদে হাটের সাথে সংশ্লিষ্ট কয়েক হাজার মানুষ।
আমাদের অগত 10,000 লোক এই গরু ব্যবসার সাথে জড়িত, বুঝলেন। এই গরু ব্যবসায়িকরা আজকে 2 মাস ধরে এই গরু ব্যবসা আমরা আর্থিক বন্ধ হয়ে যাচ্ছি, বুঝলেন। আমরা তো অনেক খেসারত দিচ্ছি।
আমি দীর্ঘদিন ধরে হাটে চার দোকানদারি করি। চার দোকান বন্ধ, মানে হাট বন্ধ হওয়ার ক্ষেত্রে আমার বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি।
বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে যেসব গরিব অসহায় মানুষ ছিল তারা ওখানে লেগে দোকানপাট বা অন্য অনেক কিছু কাজ করে খাচ্ছিল, তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের পরিবার পরিজন, তাদের সন্তান, তাদের মুখ মুখ তাকিয়েই তো রয়েছে। এই গরুর হাটটা বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের অনেক ক্ষতি হয়েছে। এখন গরুর হাটটা চালু করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
ফ্যাসিস্ট সরকারের লোকজন আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী হাটটা বন্ধ করে দেয়। তারপরে হাটটা হাইকোর্টে এটা রিট করা হয়। রিট করার পরে হাট ওখান থেকে 8 দিনের স্টে করে বন্ধ করে দেয়। দেওয়ার পরে হাটটা আবার পুনরায় চালু করার জন্য এলাকার লোকজন পৌরসভার প্রতি তারা জোর দাবি জানায়।
বিগত সরকারের আমলে প্রভাব খাটিয়ে আওয়ামী লীগের নেতারা হাটটি দখল করেছিল। নতুন করে তারাই আবার ইজারা ছাড়া হাট দখলের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেন চৌগাছার ঠিকাদার আতিকুর রহমান লিন্টু।
আওয়ামী লীগ দোসরদের কাছে সাধারণ হাটের টাকা প্রায় 2 কোটি টাকা হলো পৌর কর্তৃপক্ষ রাজস্ব বাকি রয়েছে এবং পৌর কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। কুরবানির ঈদে যে পশুহাটটি বন্ধ করেছে, প্রায় 5,000 লোকের ক্ষতিগ্রস্ত হয়ে মানে রুজির উপরে হানা দিয়েছে। সবাই পৌর কর্তৃপক্ষের উপরে ক্ষিপ্ত। কেন পশুহাটটি বন্ধ করলে, প্রায় 2 মাস ধরে খাস আদায় করলে কেন তারা পদক্ষেপ গ্রহণ করলো না আওয়ামী লীগ দোসরদের বিরুদ্ধে?
এদিকে চৌগাছা পশুহাট নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। রায় হাতে পেলে নির্দেশ অনুযায়ী হাটের পরবর্তী কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছে পৌর প্রশাসক ও সহকারী কমিশনার তাসমিন জাহান।
আমাদের পশুহাট নিয়ে দীর্ঘদিন ধরে তো জটিলতা ছিল। তো হাইকোর্টের শেষ যে রায়টি হয়েছে সেটি আমরা এখনও অফিসিয়ালি পাই নাই, তবে সেটিতে আদেশ হয়েছে যে হাটটি রিটেন্ডার দেওয়ার জন্য। তো আমরা আদেশের কপি হাতে পেলেই আমরা হাটটি অতি দ্রুত টেন্ডার দিয়ে দিব।
আদালতের নির্দেশ অনুযায়ী গত ২৪ এপ্রিল থেকে চৌগাছা পৌর কর্তৃপক্ষ নিজেরাই হাটের রাজস্ব আদায় করে আসছে।
Desk report, Dainik Kalyan.